বলেছিল a merchant has 1000 kg of sugar. কয় KG sugar? 1000 KG.
1000 KG.
Part of which he sells 8% profit and rest 18% profit. এটারও কিছু কিছু বিক্রি করছে কত পার্সেন্ট লাভে? 8% লাভে। কিছু কিছু বিক্রি করেছে 18% লাভে। হি গেইনস কি 14% অন the whole, এবং পুরা এই 1000 কেজির উপরে লাভ করলো কত percent? The quantity sold at 18% profit is, আচ্ছা তাহলে আমরা ধরি let the quantity of sugar sold at 18% profit সমান আমরা ধরলাম x KG. কয় কেজি ধরলাম?
8 KG.
X KG. তাহলে অতএব the quantity of sugar sold at, প্রথমে কত পার্সেন্ট প্রফিটের কথা বলছিল আরেকটা 8% প্রফিট, কি হবে?
8%।
1000 minus x KG, isn't it? So according to the question কি হবে? সে এক্স এ লাভ করেছে 8%, 1000 মাইনাস এক্স এ লাভ করেছে কত? 8%। দুটো যোগ করলে মোট লাভ পাবো, মোট লাভ করেছে 1000 কেজির উপরে 14%। ইকুয়েশন বোঝা গেছে? এক্স এর উপরে লাভ কত? 18%। 1000 মাইনাস এক্স কেজির উপরে লাভ কত? 8%।
8%।
আর টোটালের উপরে লাভ কত? 14%। এক্স এর মান বের করে দেওয়া লাগবে? এই এক্স এর মান বের করে দেওয়া লাগবে? এক্স এর মান 600 হবে, কত?
না স্যার, লাগবে না।
600। এক্স এর মান কত আসবে? 600। বোঝা গেছে?
জি sir.
জি sir.
Okay. When a producer allows 30%, 36% commission on retail price of his product, he earns a profit of 8.8%. মানে যখন সে 36% কমিশন দেয় তার খুচরা মূল্যের উপর, on retail price of his product। খুচরা মূল্য কি? যেটা দাম লেখা আছে ওর প্রোডাক্টের গায়ে যে দামটা লেখা আছে সেটার উপরে 36% কমিশন দিলে তার প্রফিট হয় কত? 8.8%। বলছে what would be his profit percent if the commission is reduced by 24%? আগে কমিশন কত দিত?
34%।
36%। পরে কমিশন কত দেবে?
24%।
12% commission reduced by বলেছে, মানে কি 36 থেকে 24 বাদ হয়ে কত হবে? 12 হবে। আর যদি বলতো রিডিউস টু, যদি বলতো কি রিডিউসড টু, তাহলে কি হতো?
12%। 2।
36 থেকে কমে 24% থাকতো, তাই না?
24%
So let focus on it, আমরা একটু ফোকাস করি কি হচ্ছে, আমাদের কি বের করতে হবে, what would be his profit percent if the commission is reduced by 24%, তাই না?
G sir.
তাহলে আমার এখানে দেখেন ক্রয় মূল্য বলা নাই, বিক্রয় মূল্য বলা নাই, ইভেন ওই রিটেইল প্রাইসটাও বলা নাই, কিচ্ছু বলা নাই। তাহলে আমার যে কোনো কিছু একটা ধরে নিতে হবে। ধরতে গেলে কোনটা ধরবো? কোনটা ধরবো?
খুচরা মূল্য স্যার।
হ্যাঁ, কথা বলে না, কোনটা ধরবো?
খুচরা মূল্য।
ক্রয় মূল্য। আচ্ছা, তাহলে আমরা ধরি let cost price of the product ধরে নেই আমরা 100x টাকা। ওকে, আর একটা ধরে নে, আর একটা জিনিস বের করে নেই, কমিশন আফটার ডিডাকশন, কমানোর পরে কমিশন কত? কমানোর পরে কমিশন হচ্ছে 36% থেকে 24% বাদ দেবে, কমানোর পরে কমিশন হচ্ছে কত পার্সেন্ট?
12,
12%। সো অতএব অ্যাকর্ডিং টু the question আমরা কি বলতে পারি, প্রথমে যখন কমিশন দিয়েছে 36%, কত পার্সেন্ট? 36%, তখন সে নিয়েছে কত?
24%।
64% অফ কি প্রাইস? Retail price. আচ্ছা, এটা নেওয়াতে সে তার কি হয়েছে? 8.8% প্রফিট হয়েছে। কত পার্সেন্ট প্রফিট হয়েছে? 8.8, মানে 100x plus 100x এর কত? 8.8%।
8%।
অতএব আমরা 1% অফ রিটেইল প্রাইস কি বলতে পারবো? 100 যোগ 100 এর 8.8 মানে কি 108.8x divided by কি হবে? 64। এরপরে যখন 12% কমিশন দেবে, 12% কমিশন দিলে সে কত পার্সেন্ট নেবে?
88% নেবে। তাহলে কি হবে? 108.8 এক্স গুণন কত? 88 ডিভাইডেড বাই 64। কাটাকাটি করেন একজন, হিসাব করে আমাকে মানটা বলেন। আমরা একটা কাজ করতে পারতাম, আগেই পয়েন্টটা তুলে দিয়ে এখানে 10 দ্বারা গুণ করতে পারতাম, হিসাবটা মনে হয় একটু সহজ হয়ে যাইতো, তাই না? এই পয়েন্টটা আমরা উঠায় দিতাম, উঠায় দিলে আমাদের কি হইতো? 1088x, উপরে থাকতো 84, নিচে 64 গুণন 10
Sir 149.6।
হয়েছে 149 পয়েন্ট কি 6, মানে 149.6।
6।
এই তো 149.6 এক্স টাকা। কিনেছিলাম কয় টাকায়?
X।
100 টাকায়,
100 স্কয়ার।
100।
ঠিক আছে। হ্যাঁ, বিক্রি করলাম কত?
জি স্যার।
149 টাকা 60 পয়সায়। তাহলে লাভ কত?
49 টাকা 60 পয়সা।
মানে কত পার্সেন্ট? 49.6%। ঠিক আছে। What would be his profit percent?
G sir.
Okay, তাহলে আমরা ওই লাইনটা লিখে ফেলি। অতএব percentage of profit after the deduction of commission, commission কমিয়ে দেওয়ার পরে কত পার্সেন্ট প্রফিট হবে? 149.6 x minus 100 x divided by 100 x গুণ আবার কি ওই 100, কি আসবে? 49.6। তাহলে অ্যান্সার কি আসবে? 49.6%। সব কেটে কি থাকবে? 100 100 কাটা, উপরে থাকবে 49.6 এক্স, এক্স এক্স কাটা, তাইলে থাকবে কি 49.6, তাই না?
জি স্যার।
ওকে, কারো কনফিউশন আছে? কোথাও কারো কনফিউশন নাই?
নাই স্যার।
6 নম্বর কি বলেছে দেখেন, a video magazine distributor made 3500 copies of May issue of the magazine। মানে মে মাসের ম্যাগাজিন কয়টা কয়টা বের করছে?
3500।
3500 কপি বের করেছে। Okay, at a cost of কত? 4000। এই 3500 কপি বের করতে তার খরচ হয়েছে কয় টাকা?
4 লক্ষ।
ও 4 লক্ষ।
4 লাখ।
আচ্ছা, he gave
5,000।
5,000। 3,500 cassette বানায় 5,000 ফ্রি দেওয়া সম্ভব? He gave 5,000 cassettes to free কি সাম কি ডিস্ট্রিবিউটর লাইব্রেরিজ। তো ভুল হয়েছে, হয় ওইদিকে 3,500 হবে, সরি ওইদিকে 35,000 হবে, না হয় এইদিকে 500 হবে।
লাইব্রেরি।
হয় এখানে একটা শূন্য কম আসছে, না হয় এখানে একটা বেশি আসছে। আমরা এটাকেই কম ধরি, কারণ সংখ্যা ছোট হলে হিসাব সহজ হবে। কি বলেন?
জি স্যার।
He gave কত? 500 cassettes free to some কি ডিস্ট্রিবিউটর কি ভিডিও লাইব্রেরিজ, মানে ভালো ভালো কিছু লাইব্রেরিতে 500টা ক্যাসেট ফ্রি দিয়ে দিছে। He also allowed 25% discount on the market price of the cassette. আরো কি করলো, যেটা দাম ছিল ওইটার উপরে 25% ডিসকাউন্ট দিল।
ডিসকাউন্ট দিল 25%।
In this manner he was able to sell all the 3,500 cassette. এইভাবে করে সে 3,500 ক্যাসেট বিক্রি করতে পারছে। বলছে what that were produce, তার মানে ওইটা 3,500ই হবে, যেহেতু পরেও 3,500 বলছে। বলছে if the markup price of the cassette was taka 160, what was the gain or loss for the May issue of the কি ভিডিও ম্যাগাজিন।
ভিডিও ম্যাগাজিন।
আচ্ছা, সে কি করছে, 3,500 ছাপছে, ফ্রি দিয়ে দিছে কয়টা?
500।
500টা। 500টা ফ্রি দিয়ে দিলে বিক্রি করছে কয়শোটা?
3,000 পিস।
বিক্রি করছে কয় পিস?
3,000।
কোনটা নেবে? সরি, কমপ্লিট এই 17
17টা 18 নেব, 18 নেবো বা 16 নেবো, এটা নিলেই হয়।
18 নেবে।
18ই নেবো, 18 18 18, হ্যাঁ 18 তাড়াতাড়ি শেষ করে বাসায় যেতে পারবো, পরে বাইরে সেন্ড করবো। আচ্ছা, তো 3,500 তৈরি করছে, 500 ফ্রি দিছে। আবার যেগুলা বিক্রি করবে সেগুলা বিক্রি করবে কত পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে? 25% ডিসকাউন্ট।
25%।
এক একটা ক্যাসেটের দাম কয় টাকা?
160 টাকা।
160 টাকা। ওকে, আচ্ছা ভালো কথা, বিক্রি করতে পারছে কয়টা?
3,000, 3,500।
না, ও তো আমি দেখি, the distributor sales sold 3,500 minus 500 সমান 3,000 কপিস ফর বা উইথ প্রাইস। মূল্য নিয়ে কয়টা বিক্রি করতে পারছে?
3,000।
3,000, বাকি 500 তো ফ্রি দিছে। আচ্ছা, sale price of one copy কি হবে? 120, 160 টাকা দাম ঠিক করছিল, এটার উপরে আবার 25% ডিসকাউন্ট দিবে, তার মানে কয় টাকা?
গুণন। জি স্যার। 120 টাকা।
অতএব টোটাল রেভিনিউ কি হবে? 120 টাকা করে কয়টা বিক্রি করছে?
3000।
3000, 3 12 36, পরে 3 4টা শূন্য। খরচ কয় টাকা?
4 লক্ষ।
4 লক্ষ। তাহলে লাভ না লস?
লস।
অতএব লস ফর the কি May issue of the magazine কি হবে?
4 লক্ষ মাইনাস 3,40,000।
মানে কয় টাকা? 40,000 টাকা। শেষ, কি লিখবো আর এর চেয়ে বেশি? কি বোঝা গেছে?
স্যার, ওই যে he was able to sell all of the 3500 cassettes that were products, এইটুকু sir অর্থ।
In this manner he was able to sell all the 3500 cassette. মানে 500টা তো ফ্রি দিছে, আর কি যেই 3000 ছিল সেটাতে আবার 25% ডিসকাউন্ট দিছে। এইভাবে করে সে মোটে কয়টা বিক্রি করতে পারছে?
3000।
পুরা 3500ই বিক্রি করতে পারছে। তো 3500-এর মধ্যে তো সবগুলো দাম নিয়ে বিক্রি করতে পারে নাই, দাম নিয়ে বিক্রি করতে পারছে কয়টা?
3000।
3000। ঠিক আছে?
জি স্যার।